নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times। জাতীয় সড়কে চার চাকার গাড়িকে ধাক্কা দিয়ে দুর্ঘটনার কবলে পড়ল বাইক, জখম তিন যুবক। জানা গিয়েছে, নকশালবাড়ি সাতভাইয়া এশিয়ান হাইওয়ে দ্বিতীয় জাতীয় সড়কে পানিট্যাঙ্কি থেকে বাগডোগরা যাওয়ার সময় মদ্যপ অবস্থায় তিনজন বাইককে নিয়ন্ত্রণ হারিয়ে চার চাকার গাড়িকে ধাক্কা দেয়। ঘটনায় লুটিয়ে পড়েন তিনজন। আহতরা হলো চন্দন দাস, কালু রায় ও কুন্দন রায়। আহতরা বাগডোগরা ভুজিয়াপানির বাসিন্দা। পরে আহতদের উদ্ধার করে নকশালবাড়ি হাসপাতালে আনলে একজনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যদিকে ঘটনার পর চার চাকার গাড়ি ছেড়ে পালিয়ে যায় চালক। দুর্ঘটনাগ্রস্ত চার চাকা ও বাইকটিকে উদ্ধার করেছে নকশালবাড়ি থানার পুলিশ। ঘটনায় তদন্তে নেমেছে পুলিশ। আরও খবর জানতে চোখ রাখুন Panitanki Times এর পর্দায়।
কি ঘটনা?
অ্যাকচুয়ালি ঘটনা এটাই হয়েছে কি, সাতবিয়ার দিকে আমরাও আসতেছিলাম, 10:30টার সময় এনারা পাইনডিঙ্কি দিকে রফ স্পিডে তিনজনই আসতেছিল, তিন যুবক ছিল তিনটাই। জানা যাচ্ছে কি আমরা কিছুক্ষণ আগে পৌঁছালাম, পৌঁছানোর পরে দেখছি কি এরা বাগডোগরা ভুজিয়াপানির বলে বাসিন্দা আছে, ঠিক আছে। তারপরে এনাদেরকে মেডিকেল হসপিটাল থেকে যাই অ্যাম্বুলেন্স নিয়ে আসে উদ্ধার করে নকশালবাড়ি হসপিটাল গ্রামে।
কিভাবে অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো?
অ্যাক্সিডেন্টটা হয়েছে অ্যাকচুয়ালি একটা অল্টো এদিক দিকে আসতেছিল, এনারা পাইনডিঙ্গি দিকে যাচ্ছিল, পাইনডিঙ্গি দিকে আইসে ওরা বাগডোগরা ওইদিকে যাচ্ছিল। অল্টোটা অ্যাকচুয়ালি ওই রাস্তার সাইডেই ছিল, ওরা এমন রং সাইড দিয়ে যায় অল্টোওয়ালাকে মারছে ডান সাইডে, তিনজনে ফেঁকে গেছে, চার পাঁচ পাল্টি খাইছে। দুইজন তো একটু ঠিক আছে, একজনের অবস্থা একটু বেশি খারাপ আছে।
ও এটা কোথাকার এরা?
এরা জানা দেখছি আমি কথা বলে ওনাদের মোবাইল দিয়েই ওনাদের ফ্যামিলি রিলেশনের লোকের সঙ্গেও কথা হয়েছে। কথা বলার পরে বাগডোগরার বলছে ভুজিয়াপানির বাসিন্দা।
তা দোষটা কার?
তিনজন।
মেন দোষটা কার?
দোষটা ছিল বাইকওয়ালা যুবকের, যিনি চালাচ্ছিল আগে, উনি একটু বেশি মদ খাইছিল, ওই জন্যই দুর্ঘটনাটা হয়েছে।
মদ কি আর সঙ্গে ওরা যে গাঁজা ফাজা এইসব খাইছে।
কি নাম আপনার?
হ্যাঁ,
একটু আমার মোহাম্মদ আকবর, নকশালবাড়ি তোতারাম জুতো আছে আমার বাড়ি।
বাড়ি আপনার?
আর বাইকটাকে আমরা থানার মধ্যে হ্যান্ড ওভার করা হয়েছে। আর অল্টো গাড়িটা যে ছিল, অল্টো গাড়ির কোনো দোষই ছিল না ওর মধ্যে, ঠিক আছে। আর বাইকওয়ালার ওরা তিনজন ছিল, মানে হেলমেট সেলমেট কিছু পরে নাই। তারপর ওরা সকাল থেকে ওরা হয়তো পারে বাড়ির থেকে বের হয়েছে, পানি ট্যাঙ্কি গেছে, ওই থেকে কোনো নাশার সামান কিছু নিয়ে আসে। তারপরে রাফ গাড়ি ছিল, তো ওরা তো নেশা করেছিল গাড়ির মধ্যে, ঠিক আছে, রাফ চলায়, তারপর অল্টোটাকে যায় মার দিচ্ছে।
এটা স্পিডের জন্যই
অল্টোটাকে মারার পর ওর বাইক ছিল আপনার এই যে R15 ছিল, হ্যাঁ, ওইটা দিয়ে ওরা মারছে, হেলমেট সেলমেট কিছু পরে না, ও অল্টোওয়ালার কোনো দোষই ছিল না। মদ খাই যদি গাড়ি চালাবে, সেভ, এই জন্য বলা হয় না কি সেফ ড্রাইভ সেভ লাইফ। ওরা কিছু বলে না, তিনজনই নেশা করেছিল, সব শেষ।
হেলমেটও পরা ছিল না তিনজনেই।
কি নাম আপনার?
ওদের বাসিন্দা হয়ে গেল আপনার এক বাগডোগরা ভুজিয়া পানি আপনার হয়েছে, দুর্গা মন্দিরের এদিকে ওদের বলতেছে বাসিন্দা আছে ওদের।
হুম হুম।
হ্যাঁ, আর কি বলা যায় এসব এইটুকু বয়সের মধ্যে, এই যে আপনার সাত ভাই ওভারব্রিজে হওয়া হয়েছে এটা।
কোথায় ঘটনাটা কোথায় হয়েছে? কি আপনার নাম?
আমার নাম MD Shamim Khan.